বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি খুবই ছোট্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান এই সময়ে এক একজনের ফার্মে কিন্তু এক এক রকম ভাইরাস চলে এসেছে বা অনেকের ফার্মে ঢুকছে। তাই তোমার ফার্মে যারা যারা ভিডিওটি দেখছো, তোমার ফার্মে বর্তমানে কি কি সমস্যা রয়েছে একটু কমেন্ট করে জানাও। বর্তমান এখনের যে সমস্যাটা সবথেকে বেশি হচ্ছে সেটা হচ্ছে কিডনির প্রবলেম। তাই ব্রয়লার পাখি দিনে 50 থেকে 60 পিস মারা যাচ্ছে। তোমার ফার্মে যদি কোনো প্রকারের সমস্যা ঢুকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও কি কি সমস্যা দেখতে পাচ্ছ ব্রয়লার চাষ করতে গিয়ে, সেই সমস্যাগুলো একটু লিখে জানাও। তোমরা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। যদি ছোট ভাই হিসেবে কোনো পরামর্শ দিতে পারি তোমাদের কাজে লাগবে অবশ্যই, তাই সমস্যাগুলো একটু জানাও।